নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকাল সকাল উঠে কাজকর্ম সেরে স্নান ধান সারা হয়ে গেছে। তো আজকে আর সকালবেলা বাজারে যাইনি, তো এখন টিফিন বানাচ্ছি, মুনের বাবার জন্য নিয়ে যাব। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন আমাদের। আর এই যে আমার মুন সকালবেলা উঠেই ড্রয়িং শুরু করে দিয়েছে। কি এঁকেছে এটা?
দুর্গা ঠাকুর।
মুন, কি এঁকেছে এটা?
দুর্গা ঠাকুর।
সকালবেলা উঠে দুর্গা ঠাকুর আঁকছে। আর ওর আজকের বায়না, একটু মটর আলুর তরকারি খাবে আর কচুরি খাবে। তো আমাদের জন্য ভাত আছে, ওর একার জন্য বানিয়ে দেবো। ওর বাবাও ওগুলো পছন্দ করে না রুটি, ওর ভাত দিলে ভালো হয়। তো এখন বানাবো। ও তো সকাল থেকে আঁকতে বসে গেছে। আর স্কুলের কাজগুলো হচ্ছে তো, যেগুলো স্যার পাঠিয়েছে হোয়াটসঅ্যাপে?
হ্যাঁ।
হচ্ছে? তা ওটা করে নিয়ে তুমি আবার একটু লিখে নেবে, ঠিক আছে? সব সময় ড্রয়িং করলে হবে না। দুর্গা ঠাকুর আঁকছে, যখন যেটা মনে হয় তখন সেটা করে বসে বসে। তো আমি কাজ করছি আর ও ওদিকে সকালবেলা উঠে ব্রাশ করে এই কাজে বসে গেছে। এদিকে মটর আর আলুটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি গিয়েছিলাম ঘরের কাজ করতে, তো এটা সেদ্ধ হয়ে গেছে দেখছি। আটাটা এখনো মেখে পারিনি, তো মাখবো এখন বসে বসে। বেলাও অনেকটা হয়ে গেল, তার মধ্যে ওর বাবার জন্য আবার ভাত নিয়ে যেতে হবে। সকালে যাওয়া হয়নি, তো এখন টিফিনটা দিয়ে আসতে যাব। আজকে আমার বাড়িতে প্রচুর কাজ, আর মুনকে পাঠাচ্ছি টিফিনটা নিয়ে, অনেক বেলা হয়ে যাচ্ছে। ওর বাবা ফোন করেছিল, খেয়ে আবার ব্লাড প্রেশারের ওষুধ খায় সকালে, তো ওই জন্য ওকেই পাঠাচ্ছি। সাবধানে যাও, হ্যাঁ? গাড়ি ঘোড়া দেখলে নেমে যাবে, কখনো পাঠাইনি, তো আজকে কিছু করার নেই, যাও। আমি ফোন করে নেবো, আর এক্ষুনি চলে আসবে। আমি খাবার বানাচ্ছি, এসে খাবে, হ্যাঁ? দেখে চালাও। আমি এদিকে এক গামলা জামা কাপড় কেচেছি, সব মেলবো। বাড়িতে থাকলে কাজের শেষ নেই, এইভাবে কাজকর্ম করতে হয়। আজকের ভালো রোদ আছে, জামা কাপড়গুলো কেচে দিচ্ছি ওই জন্য।
জামা কাপড় মেলে দিলাম সব, এবার যাব মুনের জন্য খাবার বানাতে। ও চলে আসবে এক্ষুনি বাজার থেকে। মুন বাজার থেকে চলে এসছে বাবার ভাত দিয়ে। আবার ঠান্ডা লাগিয়েছো, নাক টানছো? এত স্নান করে আর বারবার ঠান্ডা লেগে যায় মুনের। কেমন হয়েছে?
দারুণ, দোকানের চেয়েও ভালো।
ভালো লেগেছে? খাও। খাওয়া দাওয়া করে সকালবেলা চলে এসেছি বাগানের দিকে। বৃষ্টির জলে সব গাছগুলো ফুটে বেরিয়েছে দেখছি। ঝিঙে গাছে দানা দেওয়া ছিল, সব গাছগুলো দারুণ বেরিয়েছে, সব চারা বেরিয়েছে। কুমড়ো গাছে এই যে কুমড়ো ধরেছে, ছোট্ট কুমড়ো দেখছি, দেখা যাক যদি বড় হয়। চাপিয়ে দিয়ে এসছি। আর এদিকে চিংড়ি মাছ আর পাঙাশ ট্যাংরা কাটতে বসে গেছি। আজকে চচ্চড়ি রান্না হবে চিংড়ি মাছের, আর পাঙাশ ট্যাংরা দিয়ে আম দিয়ে রান্না করব আলু দিয়ে। মাছটা কেটে নেব। মাছটা আনা ছিল কালকে থেকে ফ্রিজের মধ্যে, কাটা হয়নি। মুনের খুব পছন্দের মাছ পাঙাশ ট্যাংরা। আর আজকে সেই পরিমাণে রোদ, মুনের বাবা এখনো বাড়িতে এলো না।
ফ্রিজের মধ্যে রেখেছিলাম, ওটাগুলো সব জমে গেছে, দেখেছে?
ডিম হয়েছে মাছের। বাবা বলে নাকি এই টাইমে সব মাছের ডিম হয়।
কখন বলেছে?
কালকে খেতে বসছিলাম না, মাছ দিয়ে বাবা আর
মাছটা এইভাবে কেটে নেব। তেল হয়েছে, ডিম হয়নি,
তেল,
শুধু তেল। ফ্রিজের মধ্যে রেখেছিলাম বলে পুরো সব জমে গেছে তেলগুলো। পেটি মাছ বলে একটু বড় বড় করে কাটলাম, কারণ ভাজা করলে কমে যায় পেটি মাছ। টানা রোদে বসেছি মাছ কাটতে, কিচ্ছু করার নেই, এখানে না কাটলেও হবে না।
এগুলো রোদে ছিল, একদম গলে গেছে মাথার দিকে।
চিংড়ি মাছগুলো কেটে নেব, বড় মাছটা কাটা হয়ে গেছে। চিংড়ি মাছ মনে হয় 100 গ্রাম পাঠিয়েছে চচ্চড়ি করার জন্য। বিড়ালগুলো এসে ডাকছে মুন।
মাছ খাবে, মাছ খাবে।
মুনের ভাগের মাছটা খাবে? ওরা সবসময় খায় না এই আঁশ টাঁশগুলো, মাছও দিই মাঝে মধ্যে।
বাবা তো পাঁচিল দিয়ে দিয়েছে, তাহলে কি করে আসলো? মনে হচ্ছে পিসিদের ওই চাল থেকে লাভ কেটেছে।
দাঁড়া, এগুলো কেটে নিয়ে দেবো, রান্নাটা চাপিয়ে দেবো। চলো এইগুলো বিড়ালটা দিয়ে আসি।
ওই খেয়ে নেবে এখানে।
এখানে খেলে হয় না, তুমি এখানে বসবে, এটা দিয়ে আসি।
হুম, যা।
রান্নাটা চাপিয়ে দিয়েছি আর মাছটা ভেজে নিচ্ছি। মুনের বাবাও বাড়ি চলে এসেছে। কত তেল উঠেছে, সামান্য তেল দিয়েছি তো এতটা তেল উঠেছে। পাঙাশ টাংরা তো এমনি পেলাম তো মাছ, তেল ওঠে। এই তেলে রান্নাটা করবো না, তেলটা ফেলে দেবো। এদিকে চচ্চড়িটা চাপিয়ে দিয়েছি, পুঁই শাক, আলু আর চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, কুমড়ো দিয়ে। মাছগুলো বেশ ভালো করে ভেজে নিয়েছি। মাছ ভাজার তেলটা ফেলে দেব। কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন। ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা আম কেটে রেখেছিলাম। সামান্য দু চারটে কালো সর্ষে দিয়ে দেব, সামান্য পরিমাণে দিলাম। দিয়ে দেব লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আমটাকে ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলু, দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু কাঁচা আমের তরকারি, তাই আমি ফোড়নে কালো সর্ষে দিলাম হালকা করে, তাতে ঝোলের টেস্টটা ভালো হয়। ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা, এর মধ্যে দিয়ে দেব জল। তরকারিটা ঢেকে রাখবো। তরকারিটা ঢাকনা খুলে দেখে নেব।
ঝোলটা ফুটে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সামান্য চিনি। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব। এদিকে চচ্চড়িটাও হয়ে গেছে। ঝোলের তরকারিটা হয়ে গেলেই খাওয়া দাওয়া। অনেকটা বেলাও হয়ে গেল, আর মুন ওদিকে ঘুমিয়েও পড়েছে আঁকতে আঁকতে। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি মাছ দিয়ে। গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব। একদম ঘরোয়া রান্না, গ্রামীণ রান্না, এই ধরনের রান্নাই বেশি খাই আমরা। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। মুনের জন্য এইমাত্র গিফট এলো, কি আছে মুন ওতে দেখবে এখন। মুন মনে হচ্ছে জানে ওতে কি আছে, দেখেই বুঝতে পেরেছিল। বইও দেখছি নিয়ে এসে রেডি হয়ে আছে, বই ঢোকাবে ব্যাগে। স্কুল ব্যাগ না?
হ্যাঁ।
খোলো দেখি, পছন্দ হয়েছে মুনের?
দারুণ।
মুনের একটা স্কুল ব্যাগ ছিল, তো এটাও হয়ে গেল। তাহলে একটা নোংরা হলে আর একটা নিয়ে যেতে পারবে। একটা করে ব্যাগ কিনে দেওয়া হয়, তো সেটা 2-3 বছর যায়, তারপর আবার কিনে দেওয়া হয়। তো নতুন ক্লাসে উঠলে ব্যাগটা কিনে দিয়েছিলাম। ঠিক আছে, ছোট হয়নি তো?
না, ওই ব্যাগের থেকে একটু ছোট, কিন্তু ঠিক আছে। আন্টি, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে, thank you.
তাহলে ক্লাসে ওঠার আগে নতুন ব্যাগ চলে এলো, তাই তো মুনের?
হুম।
আর মুনও খুব খুশি, বইগুলোতে গুছিয়েও নিয়েছে দেখছি। ঠিক আছে, তাহলে বই বের করে তো পড়তে হবে,
হ্যাঁ, ক্লাসে ওঠার এখনো অনেক দেরি।
তার আগে ব্যাগ চলে এলো না?
হ্যাঁ,
খুব একটা আনন্দের খবর না?
সবে তো নতুন ক্লাসে উঠেছি।
তো এই ব্যাগটা যে দিদিভাই পাঠিয়েছেন, দিদিভাই বলেছিল যে যদি ব্যাগটা ছোট হয় তো আমাকে বলো, আমি আবার একটা অর্ডার দেবো। তো এই ব্যাগটা একদম স্ট্যান্ডার্ড সাইজ, মুন মানে যে ক্লাসে পড়ে সে ক্লাস অনুযায়ী একদম পারফেক্ট, ছোট বড় কোনোটাই নয়, একদম সঠিক, মানে ঠিক আছে ব্যাগটা। তো আর অর্ডার দিতে হবে না, এই ব্যাগটা ওর খুব পছন্দ হয়েছে দিদিভাই, আর আমার তরফ থেকে আপনার জন্য thank you. তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।